আসে আছে পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, আমার বাচ্চারা, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবারে যুক্ত থাকলে তো টাকা লাগে না, সৎসঙ্গ পরিবারে যুক্ত থাকলে তো পয়সা লাগে না, সৎসঙ্গ পরিবার তো কবচ বেচে না, সৎসঙ্গ পরিবার তো বর্ষরক্ষা কবচও বেচবে না, বর্ষরক্ষা রুদ্রাক্ষও বেচবে না, কালমাদ্রি ধাগাও বেচবে না, আর বর্ষরক্ষা মাদুলিও বেচে না। সৎসঙ্গ সর্বদা সমস্ত প্রকল্প বিনামূল্যে। এই সারা পৃথিবীর মধ্যে এমন একটা সৎসঙ্গ পরিবার যেখানে কিন্তু সমস্তটা বিনামূল্যে। বাস্তুদোষ হরণ, সংকটনাশন যন্ত্রম, রামরক্ষা লকেট, ত্রিশূল ভৈরব লকেট, রুদ্র ভৈরব লকেট, কালা কাল ভৈরব যন্ত্রম, সমস্তটা বিনামূল্যে পাওয়া যায় কোথায়? ওই একটাই নাম, মা রূপময়ী মহাশক্তি আশ্রম, যেখানে নিশ্চিন্তে মানুষ থাকতে পারে। পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এই দুটো বাঁচে মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান করলে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাইক করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেকের মাথায় আমার হাত, কারণ তারা আমার পরিবারে আমার কোলের সন্তান। তারা তাদের প্রয়াস মানুষের মধ্যে পৌঁছে দেবো মা রূপময়ী মহাশক্তি আশ্রমে, কারণ মানুষের বাঁচার রসদ দেয় মা রূপময়ী মহাশক্তি আশ্রম। একটার পর একটা ভবিষ্যৎবাণী দেয় মা রূপময়ী মহাশক্তি আশ্রম। কারণ গুরুমা এটা বলতে আসে না, আমার আশ্রমে দাওয়া বাঁধিয়ে দাও, আমায় পাথর বসিয়ে দাও, আমার মন্দির বড় করে করে দাও, আমায় ফুল দিতে হবে না, আমায় ফল দিতে হবে না, আমায় এই দিতে হবে না, আমায় ওই দিতে হবে না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম গুরুমা কি বলে? দাও, যত জ্বালা দাও, যন্ত্রণা দাও, কষ্ট দাও, বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার সন্তান যেন হেসে খেলে থাকে। যতক্ষণ এখানে প্রাণ থাকবে, যতক্ষণ হৃদয় স্পন্দন চলবে, ততক্ষণ মানুষের কাজ হবে, ততক্ষণ মানুষের কাজ হচ্ছে। তারই তো প্রমাণ, তারই তো প্রমাণ পাঁচই মে, তারই তো প্রমাণ পাঁচই মে আমার পাপিয়ার নেতৃত্বে হতে চলেছে রক্তদান উৎসব। এটা রক্তদান পুজো। ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। হ্যাঁ, ডাক দিয়েছে, পাপিয়া নয়, আমি দিয়েছি ডাক। রক্তদান উৎসব মানে আমরা প্রত্যেকে বুঝিয়ে দেবো আমরা মানুষকে ভালোবাসি, আমরা মানুষের জন্য করি, আমরা মানুষকে ভালোবাসি। তাই প্রত্যেকে জমায়েত হবে দিকে দিকে, দিকে দিকে মানুষ জমায়েত হবে এবং যারা পারবে তারা রক্তদান করবে, রক্তদান করে জীবন দান করবে, মানুষের মাঝখানে আবার বুঝিয়ে দেবে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
ঠিক সেই প্রমাণিত হচ্ছে আমার ছাব্বিশে মে আমার নীলাব্জর নেতৃত্বে রক্তদান শিবিরে। আমার টলিগঞ্জের নেতৃত্বে রক্তদান শিবির কবে? না ছাব্বিশে মে। সেখানেও রক্তদান উৎসব মানুষকে বুঝিয়ে দিচ্ছে, সবাইকে বাঁচাতে দাও, নিজে বাঁচো, অন্যকে বাঁচতে দাও। রক্তদান জীবন দান, এই দানের ওপর কোনো দান নাই। তাই দিকে দিকে মানুষ ছাব্বিশে মে এবং পাঁচই মে দিকে দিকে মানুষ জমা হবে, একাধারে পাপিয়া, একাধারে ওদিকে আমার নীলাব্জ। আবার এই ছাব্বিশে মে তারিখে, আবার এই ছাব্বিশে মে তারিখে আমার পাপিয়ার নেতৃত্বে, পাপিয়া লড়াকু নেত্রী, পাপিয়ার নেতৃত্বে আবার বর্ধমান, আবারও বর্ধমানের মাটিতে, কারণ বর্ধমান মানে একটাই অ্যাফিলাইটেড অ্যাডমিন। আমার পুরো বর্ধমান জোনের একটাই অ্যাফিলাইটেড অ্যাডমিন, আমার বর্ধমানবাসী, আমার বাচ্চারা যে যেখানে আছে, আমার ভাতার থেকে, আমার শক্তিগড় থেকে, আমার গাংপুর থেকে, আমার পিয়নপাড়া থেকে, আমার শ্রীপল্লী থেকে, আমার খোসবাগান থেকে, আমার ডাক্তারপাড়া থেকে, দিকে দিকে মানুষের একটাই অ্যাডমিন, আমি বলবো আমার পাপিয়া। আমার পাপিয়ার নেতৃত্বে আগামী ছাব্বিশ তারিখ, আগামী ছাব্বিশে মে রক্তদান উৎসব। আমি বলবো একাধারে বর্ধমানে আমার পাপিয়া, একাধারে টলিগঞ্জে আমার নীলাব্জ। দিকে দিকে রক্তদান, জীবনদান। আমি বলবো মা Rupomayee মহাশক্তি আশ্রম কাজ করে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের কথা ভাবে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের জন্য কাজ করে। এত রাত্রিরে আসেনি তাবিজ কবচ বেচি, এই করি ওই করি সেই করি বলতে, আমার কাছে এসো, আমি তাবিজ দেবো, কবচ দেবো। ভাগ্য ঘোরানোর জন্য সবার আগে প্রয়োজন, ভাগ্য ঘোরানোর জন্য সবার আগে প্রয়োজন আমরা দাতা হব, দাত্রী হব, আমরা দান করব। আমরা কিছু না পারি, আমাদের অর্থ না থাক, আমরা রক্ত দিয়ে মানুষকে বাঁচাতে পারি, আমরা রক্ত দান করে বোঝাতে পারি। আমার তো কিছু নেই, আমি রক্ত দিয়েও কিন্তু দান কার্যে সামিল হলাম। আমি দিকে দিকে মানুষকে বলবো প্রত্যেকে এই রক্তদান উৎসবগুলোতে প্রত্যেকে দিকে দিকে জমুক, কারণ আমরা বোঝাই আমরা মানুষের জন্য আছি, আমরা বোঝাই আমরা মানুষের জন্য কাজ করি। আগামী বারোই মে আমি আসছি আমার জলপাইগুড়ি, আমার ঝুলন দাসের নেতৃত্বে। শুধু জলপাইগুড়ি নয়, আসাম থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, দিল্লি থেকে, বোম্বে থেকে মানুষ দিকে দিকে জমায়েত হবে এই দিব্য অনুষ্ঠান। আমি ঝুলন দাস, আমার লড়াকু নেতা, আমার উত্তর দিনাজপুর থেকে শুরু করে, আমার মালদা থেকে শুরু করে, আমার জলপাইগুড়ি থেকে শুরু করে, আমার ঝুলন দাসের নেতৃত্বে কাজ চলছে। মানুষ ভালো আছে, আমার জলপাইগুড়ি নিশ্চিন্তে আছে, আমার ঝুলন আছে। আর সেই ঝুলনের ডাকে আসছি আমি বারোই মে ভজন কীর্তন এবং প্রকল্পের ডালি নিয়ে। আর আমি দশই মে রওনা হচ্ছি অক্ষয় তৃতীয়ার দিন, এবং সেই জন্য আমি অক্ষয় মৃত্তিকা নিয়ে আসছি আমার তারা সিদ্ধেশ্বরী মহারানী শ্রী ঘটের মাটি, এবং অক্ষয় বাড়ি আসছে, যেটা আপদ বিপদ দূর করছে। কি কি প্রকল্প আছে এখানে এক নজরে আমরা দেখে নেব। আজ এবারে প্রকল্প রয়েছে সমব্যথী প্রকল্প।
সমব্যথী প্রকল্পে পাঁচটা রোগ কভার করে, কিডনি থেকে শুরু করে সুগার থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে অর্শ থেকে শুরু করে ব্রেন টিউমার থেকে শুরু করে এই পাঁচটা রোগ। কিন্তু আমার ঝুলনের নেতৃত্বের ডাকে আমি শ্বাসকষ্টটাও রাখলাম, কারণ ঝুলন মানুষের জন্য কাজ করে। আগামী বারোই মে এই দিব্য দরবারে দিকে দিকে মানুষ জমায়েত হবে, ভজন হবে, কীর্তন হবে, প্রকল্পের বন্যা হবে ঝুলনের নেতৃত্বে এই কর্মকাণ্ডে। আমি বলবো এরপর প্রতিরক্ষা প্রকল্প আছে, বিদ্যাবাণী রয়েছে যেখানে সরস্বতী যন্ত্রম পাওয়া যাবে, বিদ্যা লাভের জন্য সহস্র ধারা রয়েছে যেখানে সহস্র ধারায় অভিষেক করাবে আমার ঝুলন দাস। আমার শিশু মঙ্গল, যেখানে তিন বছরের নিচের বাচ্চারা, তিন বছর অব্দি বাচ্চাদের আমি ছক বিচার করে দেবো, জন্ম ছক করে দেবো, আমি তাদের রাশি লগ্ন গ্রহ সব বলে দেবো এবং আমার সাথে নয় ঝুলন দাস বলে দেবে, আমি তাকে করে দেবো। মাতৃমঙ্গল প্রকল্প, সেই পরিবারে যারা গর্ভবতী আছে তাদের জন্য আমি বলে দেবো অবশ্যই করে, তাদের জন্য যারা রয়েছে সেখানে আমি আমি অবশ্যই করে বলবো যে তাদের জন্য আমি প্রকল্প রেখেছি, তাদের পুরো ছক করে দেবো। ভাগ্যজয় প্রকল্প ব্যাপক সংখ্যা দেব, আমার বারোই মে আমি ব্যাপক সংখ্যা দেব, সেখানে রাশি লগ্ন নক্ষত্র এবং গণ আমি ব্যাপক পরিমাণ দেব। আশাপূর্ণা প্রকল্প দেব, যেখানে কর্মপ্রাপ্তির কবচ নির্মাণ হবে। উৎপলা প্রকল্প দেব, কি আছে উৎপলায় আমি গিয়ে একেবারে স্টেজে বলবো। এছাড়া আয়ুষ্মান প্রকল্প দিচ্ছি, যেখানে রোগ শোক ফাড়া অ্যাক্সিডেন্ট কাটানোর জন্য কর্মদোষ খণ্ডন দিচ্ছি। শনির সাড়ে সাতি যাদের চলছে তাদের জন্য শনি শান্তি যজ্ঞ এবং তাদের জন্য কবচ নির্মাণ হবে। এছাড়া রয়েছে দুস্থ সাথী প্রকল্প, আমার যে সমস্ত বাচ্চারা শারীরিকভাবে প্রতিবন্ধী, আমার সন্তান, তাদের জন্য পুরো লাইফ কোষ্ঠী। এছাড়া আমি পাঁচ জনের কোষ্ঠী, ফুল লাইফ কোষ্ঠী আমার এই দরবারে যারা আসবে সেটা ঝুলন দাস লটারি ভিত্তিক দেবে। এছাড়া এক রাস প্রকল্প অপেক্ষা করছে আগামী বারোই মে দিব্য দরবার ঝুলন দাসের নেতৃত্বে দিকে দিকে মানুষের মুখে হাসি ফোটানো। একটা দিব্য দরবার মানে ফুল ফোটা, একটা দিব্য দরবার মানে অসুস্থ মানুষের পাশে থাকা। কারণ অসুস্থ মানুষ কেন বললাম, আগামী বারোই মে কিছু দুষ্প্রাপ্য ওষুধ আমার দিব্য দরবার থেকে দেয়া হবে। আগামী বারোই মে ঝুলন দাসের নেতৃত্বে কিছু স্পেশাল ওষুধ থাকবে, যেটা জলপাইগুড়ি, মালদা থেকে উত্তর দিনাজপুর থেকে যে যেখানে আসছে এই দিব্য দরবার থেকে ঝুলন দাসের নেতৃত্বে তার জন্য ঝুলন দাস যোগাযোগ করবে আশ্রমে। আমি বারবার করে জানাবো, কারণ আগামী বারোই মে একাধিক প্রকল্প থাকবে, আরো আরো প্রকল্প দেব। এছাড়াও অন স্টেজ গিয়ে আমি একাধিক প্রকল্প দেব মানুষের জন্য, কারণ মানুষ আমায় ডেকেছে, আমার বাচ্চা আমায় ডেকেছে, আমার বাচ্চা বিপদে থাকবে তাকে আমি কোল দিতে আসছি। ভজন সন্ধ্যার সাথে সাথে শুধু একটা কথা বলার, ওরে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, সবাই বারোই মে চলে আয়, সবাই বারোই মে চলে আয়। ডাক দিয়েছে গুরুমা বারোই মে ঝুলন দাসের নেতৃত্বে আমাদের জলপাইগুড়িতে মহাদিব্য দরবার, দিকে দিকে মানুষ সেখানে জমায়েত হবে, দিকে দিকে মানুষ। কারণ বারবার বলি, একটা দিব্য দরবারে আমার দিব্য ভাবের প্রকাশ হয়, দিব্য দরবারে আমার দিব্য প্রেমের সঞ্চার হয়, দিব্য দরবারে আমার দিব্য কৃপা বর্ষণ হয়। তাই সবাইকে আসতে হয় দিব্য দরবারে। তাই ঝুলন দাসের নেতৃত্বে আগামী বারো তারিখ যারা যারা এই দিব্য দরবারে আসবে তাদেরকে কৃপা বর্ষণ হবে এবং কাউকে কাউকে আমি ডাকবো, সব কথা তো আমি সবার সাথে বলবো এবং কাউকে কাউকে ডেকে আমি অহেতুকে কৃপা বর্ষণ করব আগামী বারোই মে জলপাইগুড়ির দিব্য দরবারে। আমি প্রকল্পগুলো জানিয়ে দিলাম, আপাতত এই এই প্রকল্প আমি রেখেছি, তবে আরো আরো প্রকল্প থাকবে, কারণ জলপাইগুড়ি মানুষের জন্য আমি বললাম বিশেষ কিছু ওষুধ থাকবে ঝুলন দাসের নেতৃত্বে এই জলপাইগুড়িতে যে মানুষের জন্য, এই মানুষের কল্যাণে এত বড় দিব্য দরবার হচ্ছে। আমি আসছি, আমার বাচ্চারাও আসছে, আমি জানি। আগামী নাইনথ অফ জুন, আগামী নাইনথ অফ জুন এখানে থাকবে প্রকল্পের বর্ষণ, যেখানে কালসর্প যা কোথাও হয় না, সেই কালসর্প আসাম, মণিপুর, বিহার থেকে ভক্তরা আসছে। মা বেশ ঝুলন, দূর দূরান্ত থেকে মানুষ জমায়েত হবে। ডাক দিয়েছে গুরুমা বারোই মে দলে দলে জমায়েত হবে জলপাইগুড়িতে। যদি আমি শুনেছি, আমি সেখানকার যে অডিটোরিয়ামে অনুষ্ঠান হচ্ছে, মানুষ যদি ভিড় হয়ে যায়, কারণ প্রচুর ভিড় হয়েছে আমি শুনেছি, যদি মানুষ দেখা না পায় আমি রাস্তায় আসব, আমি রাস্তায় আসব। যারা আমাকে দেখতে দেখার জন্য ব্যাকুল, যারা আমার আর কথা শুনবার জন্য ব্যাকুল, তাদের জন্য আমি আসব, রাস্তাতেও আমি আসব। কারণ সাততলা থেকে গাছতলা, যে যেখানে একটি বার ডাকবে জয় তোমার রূপময়ী, আমি হৃদয় মাঝে উদয় হই, তাহলে আমি রাস্তাতে এসে উদয় হব এবং কৃপা বর্ষণ করব। আমি বারবার বলবো, এই যেমন অনেক মানুষ লিখছে মারা আমরা কোচবিহার থেকে আসছি, অনেক মানুষ জমায়েত হচ্ছে এই দিব্য দরবারে, কারণ নর্থ বেঙ্গল পুরো ভিড় ভেঙে পড়বে। আমার শিলিগুড়ি থেকে, আমার ময়নাগুড়ি থেকে, আমার কোচবিহার থেকে, আমার মাথা মালদা থেকে, আমার মাথা ভাঙা থেকে, আমার উত্তর দিনাজপুর থেকে, আমার জলপাইগুড়ি থেকে দিকে দিকে মানুষ জমায়েত হবে। এছাড়াও শুনছি আসাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্র এক হচ্ছে জলপাইগুড়ির বারোই মে দিব্য দরবারে। আগামী নাইনথ অফ জুন এমনই এক দিব্য দরবার আয়োজন হয়েছে শালকিয়া শাখার উদ্যোগে, আমার পাপিয়ার নেতৃত্বে। আমার পাপিয়ার কথায় এই কালসর্পে আক্রান্ত মানুষদের জন্য, কালসর্পে যন্ত্রণাময় জীবন যাদের, কারণ কালসর্প থাকলে জীবনটা ডিসব্যালেন্স চলতে থাকে, তাদের জন্য কালসর্প সিদ্ধ লকেট, এবং এটি কাল ভৈরবদের স্বপ্নে দেওয়া প্রাপ্য, প্রথাগত নয়। এই এই যে যন্ত্রম যাবে এটি সম্পূর্ণ স্বপ্নাদেশের, এটি সম্পূর্ণ স্বপ্নাদেশের সিদ্ধ কাল ভৈরবের কাছ থেকে প্রাপ্ত, একেবারে কাল নাগ সমেত এই কাল সর্পযন্ত্র যাচ্ছে দিকে দিকে মানুষের জন্য। শনির সাড়ে সাতিতে যারা যারা জর্জরিত, যারা এই শনির সাড়ে সাতিতে নাজেহাল, যাদের প্রাণ ওষ্ঠাগত, তাদের জন্য একমাত্র নয় জুন হাওড়া শরৎ সদন চলো, হাওড়া শরৎ সদন চলো পাপিয়া ঘোষের নেতৃত্বে, আমাদের হাওড়া সালকিয়া শাখার লড়াকু নেত্রী, তার ডাকে আহ্বানে, এবং সেইখানে দিব্য দরবারে সেখানে পাবে সাড়ে সাতি থেকে শুরু করে সমব্যথী থেকে শুরু করে আমি প্রকল্প ঘোষণা করব। এক রাস প্রকল্প থাকবে আমার মানুষের জন্য, কারণ এই দিব্য দরবারে অলরেডি অলরেডি বম্বে থেকে, দিল্লি থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে আমার কাছে যতদূর খবর আছে দিকে দিকে থেকে মানুষ জমায়েত হচ্ছে, বম্বে থেকে পর্যন্ত মানুষ আসছে আমার হাওড়া সালকিয়া শাখার দিব্য দরবারে।
বম্বে বম্বে
শুধু তাই নয়, শুধু তাই নয়, দশ জনের দশ জনের আমি গোষ্ঠী তৈরি করার দায়িত্ব নিয়ে নিয়েছি। আমার সঙ্গে দেখা হবে না, লাইভ গোষ্ঠী আমার হাতে তৈরি থাকবে দশ জনের এই দিব্য দরবারে। এই দিব্য দরবারে দশ জনের গোষ্ঠী হবে, এই দিব্য দরবারে দুস্থ সাথী থাকবে, এই দিব্য দরবারে মায়ের আশীর্বাদী প্রকল্প থাকবে, এই দিব্য দরবারে ফলহারিণী অমাবস্যার পর রাঙামাটি থাকবে, এই দিব্য দরবারে মায়ের আদেশ থাকবে, এই দিব্য দরবারে মায়ের পরশ থাকবে। নয় জুন আমার পাপিয়া ঘোষের নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখার উদ্যোগে এক অভূতপূর্ব মহাদিব্য দরবার। কারণ দিব্য দরবার মানেই আমার দিব্য ভাব, এবং কাউকে কাউকে আমি ডাকবো, অহেতুকে কৃপা করব। আর্জির সাথে পড়ছি, এই দিব্য দরবার এই প্রথম হতে চলেছে। আর্জি পড়ছি সর্বত্র হবে, কিন্তু আর্জি পড়ছি প্রথম পার্চি পর্যন্ত আমি লিখে দেবো, তাদের প্রতিকার পর্যন্ত আমি লিখে দেবো, তাদের সমস্যা মুক্তির পথ পর্যন্ত আমি বলে দেবো। আগামী নয় জুন আমাদের সালকিয়া শাখা সংঘের উদ্যোগে আমার হাওড়া শরৎ সদন, তাই ডাক দিয়েছে গুরুমা, নয় জুন দলে দলে জমায়েত হবে আমার ভক্তরা। ডাক দিয়েছে গুরুমা, নয় জুন দলে দলে জমায়েত হবে আমার বাচ্চারা। কারণ আমার বাচ্চাদেরকে কোল দেবার জন্য আমার আশা, আমার বাচ্চাদেরকে কোলে আগলে রাখার জন্য আমার আশা। আমি এটা বারবার বলবো, প্রত্যেকটা মানুষের স্বার্থে আমি কাজ করে যাব যতক্ষণ। এবং হাওড়া দিব্য দরবারে আরো কি কি থাকছে তা ক্রমশ প্রকাশ্য। যেমন আজকে আমি জলপাইগুড়ির সমস্ত প্রকল্প ঘোষণা করেছি, আমি শুধু প্রকল্প ঘোষণা করব নয়, হাওড়া দিব্য দরবারে আমি কি কি নির্মাণ করছি সেগুলো না আমি ভিডিও,
ভৈরব ত্রিশূল।
সেইখানে আমি কিন্তু সেগুলো ভিডিও ক্লিপিং আমি দেখাবো এবং কি কিভাবে আমি তৈরি করছি। কখনো আসবো আমি শ্মশানে, কখনো আসবো আমি বিভিন্নভাবে চিতার মধ্যে, সেই সমস্ত দ্রব্য আমার হাওড়া সালকিয়া শাখার সঙ্গে কাছে পৌঁছবে। এবং শুধু তাই নয়, যারা যারা এই দিব্য দরবারে আসছে, আমার স্বপ্নেই পাওয়া ভৈরব যন্ত্র, আমার কাল ভৈরব যন্ত্র, আমার প্রত্যেক বাচ্চার কাল হারো কাষ্ঠ হারো সমস্ত হরণ করবার জন্য ভৈরব যন্ত্র যে যাবে আমার হাত দিয়ে পাবে, আমি নিজে হাতে তাদের দেব এবং আমার হাতের ছোঁয়ায় তারা পাবে। সঙ্গে ভৈরব যন্ত্রমও পাবে, কেউ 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 ভৈরব যন্ত্রমও পাবে। একাধিক প্রকল্প যাবে, একাধিক প্রতিকার যাবে, কাউকে কাউকে অহেতুকি কৃপা হবে এই নয় জুন।
বুধ মার্গী গতির ফলে পঁচিশে এপ্রিল তো পনেরো দিন, এখন থেকে পনেরো দিন বেশ সংকটের বাদল। যে ছয় রাশির, আমি বারবার বলবো এই ছয় রাশিকে সতর্ক হতে বলবো, এবং আমি এই ছয় রাশিকে বলবো বৃদ্ধদারকের মূল ধারণ করবে। গণেশজিকে প্রত্যেক দিন ছোট এলাচ একটি করে গণেশজির জন্য অবশ্যই ছোট এলাচ দেবে। যারা যারা পুরুলিয়া অ্যাডমিনের নাম্বার চাইছে, যে অনিন্দিতা দাস পুরুলিয়া অ্যাডমিনের নাম্বার চাইছে, কেউ একটু দিয়ে দাও। পুরুলিয়ায় আমার লড়াকু নেত্রী সুধা সরকার আছে। সুধা সরকার আমার লড়াকু নেত্রী। সুধা সরকার আমার বারাসাত দেখে, সুধা সরকার আমার বাগুইহাটি দেখে। সুধা সরকারের নেতৃত্বে আমি বলবো আমার পুরুলিয়ার মানুষ চাইছে, পুরুলিয়ায় আমার ওষুধ পৌঁছচ্ছে না, তাই পুরুলিয়ার অ্যাডমিন সুধা সরকারের নাম্বার কেউ দিয়ে দিক, যাতে আমার বাচ্চারা ভালো থাকে। আমার বাচ্চাদের জন্যই আমার কাজ। আমি বলবো আবারও, যে যে জায়গায় অ্যাডমিনরা অ্যাফিলাইটেড অ্যাডমিন থাকা সত্ত্বেও মানুষ পরিষেবা পাচ্ছে না, যেমন আসামের হয়ে বারবার আমার কাছে রিপোর্ট আসছে, আমার কাছে আজও প্রচুর ফোন এসছে, আসামের মানুষ পাচ্ছে না। আমি আবারও বলবো অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবে, অ্যাফিলাইটেড অ্যাডমিন প্রত্যেক জায়গারই অ্যাফিলাইটেড অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবে। তাদের সঙ্গে যোগাযোগ করার পরও যদি ওষুধ বা কোনো রকম প্রকল্প না পাওয়া যায়, তার রেকর্ডিং দিলে পাপিয়ার কাছ থেকে সমস্ত জায়গায় যেখানে ও অ্যাডমিন আছে তারা কিন্তু প্রকল্প পাবে, কিন্তু প্রমাণ দিতে হবে অবশ্যই করে যে অ্যাফিলাইটেড অ্যাডমিনকে জানানো হয়েছিল, তিনি কোনো ব্যবস্থা নেননি, তবেই কিন্তু পাপিয়া তাদেরকে দেবে। অবশ্যই অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করুক জায়গায় জায়গায় মানুষ, কারণ অ্যাডমিনরা পরিষেবা দেওয়ার জন্যই আছে। কেন মানুষ পরিষেবা পাচ্ছে না সেটা আমাকে জানতে হবে। পুরুলিয়ার মানুষ পাবে সুধা সরকারের কাছ থেকে, অ্যাফিলাইটেড অ্যাডমিন। আমি হ্যাঁ বারবার বলবো যে যে ছয় রাশির সংকটের বাদল আমি দেখতে পাচ্ছি, সেই ছয় রাশিকে বলবো প্রত্যেক দিন গণেশজিকে দর্শন করো, সংকট নাশ সংকট নাশ স্তোত্রম পাঠ করো। সংকট নাশ স্তোত্রম অবশ্যই করে অবশ্যই করে প্রত্যেকের কাছে আছে, না থাকলেও আমি অবশ্যই করে বলবো যে প্রত্যেকটা অ্যাডমিনের কাছে তো আছেই সংকটনাশ স্তোত্রম, নইলে আমি পাপিয়াকে বলবো অ্যাডমিনদেরকে একটু দিয়ে দেবেন, অ্যাডমিন গ্রুপে একটু সংকটনাশ তত্ত্বটা দিয়ে দাও, যাতে সংকটনাশ তত্ত্বটা আমি অ্যাডমিন গ্রুপে দিয়ে দিতে বললাম, যাতে সমস্ত অ্যাডমিনরা তাদের গ্রুপ থেকে সংকটনাশন গণেশ স্তোত্রমটা দিয়ে দিতে পারে। এই পনেরোটা দিন অন্তত এই রাশিগুলো প্রত্যেক দিন সংকটনাশন গণেশ স্তোত্রম ম্যান্ডেটারি। আমি বলবো মেষ রাশির সংকটের বাদল, মিথুন রাশির সংকটের বাদল, সিংহ রাশির সংকটের বাদল, কন্যা রাশির সংকটের বাদল, ধনু রাশির ভয়াবহ সংকটের বাদল এবং মীন রাশির কিন্তু সংকটের বাদল। অবশ্যই শরীর স্বাস্থ্য এবং সব দিক থেকে কিন্তু খেয়াল রাখতে হবে এই ছয় রাশিকে। এই ছয় রাশি বৃদ্ধ দ্বারকের মূল পড়বে সবুজ সুতোয় ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে।
অবশ্যই করে আগামী দিনই ধারণ করে নিতে পারে, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে আমি বলবো A C E N K L S O P safe জোনে রয়েছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है one four three seven two. इसको ग्रीन कलर का पेन से लिखना होगा, one four three seven two. इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो। अगला আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা তেইশ থেকে নটা দুই অবধি, পুনরায় বারোটা উনিশ থেকে একটা আটান্ন মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে দশটা থেকে বারোটা অবধি। আগামী দিনের miracle magical word, I am the master of my wealth, I am the master of my wealth. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।
মা।